বন্ধুরা, রোজ তো তোমাদের সঙ্গে দিনের বেলায় কথা বলি, রাতের বেলায় ডিনারে তোমাদের সঙ্গে কথা বলি না। তো ভিডিও তো তোমাদের দুপুরবেলার লাঞ্চের অনেক শেয়ার করেছি, আর রাতের ডিনারে খুব কম শেয়ার করি। তো আজকে ভাবলাম চলো একদম সিম্পলভাবে, যেটা সবাই খেতে পছন্দ করে, বেশিরভাগই সবাই পছন্দ করে, যেটা বারণ করলেও লোকে সবাই খায়, তো আজকে কিন্তু সেটাই বানিয়েছি ঘরেতে। তো চলো কি বানিয়েছি দেখাচ্ছি। এটা দেখতেই পাচ্ছ একটাই জিনিস আছে চাপা দেওয়া, এখানটা দুটো কাঁটা চামচ আছে, প্লেট আছে, এই দেখে বুঝতে পারছো। চলো দেখেই নাও কি বানিয়েছি। খুলছি, এই দেখো বন্ধুরা, এখানটায় দেখো একদম রাতের আজকে ডিনারটা এই দিয়ে করব। তো আজকে না রাতের বেলা ডিনারটা এই করবো। এমনিতেই আমার শরীরটা ভালো নেই, ভালো লাগছে না, আর তোমাদের দাদাভাই বাইরে বাইরে কাজ করছে, বাড়িতে থাকছে না বলে রান্না বান্না করতে ইচ্ছা করছে না। তো দুপুরে আমি ওষ খেয়েছিলাম, রাতের বেলাও ভালো লাগছে না, একটু ঠান্ডা লেগে আছে মুখে, কিন্তু অন্য কিছু ভালো লাগছে না। তো ভাবলাম একটু ঝাল ঝাল করে চাউমিন বানাই, নুডলস বানাই খাবো। তো দাদাভাই বললো আমিও তাই খাবো, তাই জন্য বানিয়ে নিয়েছি। তো আজকে রাতের ডিনারটা কিন্তু নুডলস খাবো, তো দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, তোমরাও কি এরকম রাতেরবেলা চাউমিন খেতে পছন্দ করো? আর দেখো এরকম দোকানের মতো স্টিলের প্লেটও নিয়ে নিয়েছি, দাদার আর আমার দুজনের বেড়ে নিচ্ছি, প্লেটে তুলে নিচ্ছি। আর গরম গরম নুডলস দেখো। তোমরাও কি নুডলস খেতে ভালোবাসো? আমাদের ভালো লাগে, কিন্তু আমরা সবসময় খাই না। অনেকদিন পরে নুডলসটা বানিয়েছি, আর অনেকদিন পরেই খাবো। প্রায় এক মাসের ওপর হয়ে গেছে আমরা নুডলস খাই নাই, যেহেতু এটা ময়দা দিয়ে বেশি খাওয়া হয় না, মাঝে সাঝে ইচ্ছা হলে তখন খাই। আজকে ভালো লাগছিল যে বললাম যে চলো নুডলস আজকে বানাই। দোকান দিয়ে কিনবে বলছিল দাদা ভাই, আমি বললাম দোকান দিয়ে কিনতে হবে না, আমি বাড়িতেই বানাচ্ছি। বললো শরীর খারাপ, তোমার করতে হবে না। আমি বললাম না, আমি কোনো রকম বানিয়ে নেবো। তা দেখো সিম্পলভাবে ডিম দিয়ে একটু গাজর দিয়ে ঘরে ছিল, এই দিয়েই বানিয়ে নিয়েছি নুডলসটা। তো কে কে নুডলস খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে নুডলসটা। হুম, ভালো লাগছে, দোকানের থেকে ভালো। ঘরে আমরা যতটা সুন্দরভাবে করি, দোকানে তো শক্ত শক্ত থাকে, সবজিগুলো কাঁচা কাঁচা থাকে, তেল চ্যাপচ্যাপ করে, ফাটাফাটি লাগছে। তো বন্ধুরা, তোমরাও অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদেরও রাতেরবেলায় মাঝে সাঝে কি তোমরা ডিনারে এরকম নুডলস খাও, অবশ্যই কমেন্টে জানিও। এবার দাদাভাই খেয়ে বলুক কেমন হয়েছে। এই যে তোমাদের দাদাভাই খেতে বসেছে। কি গো, কেমন হয়েছে চাউমিনটা?
হুম, খুব ভালো হয়েছে।
ভালো লাগছে?
অনেকদিন পরে খাচ্ছি তো আরও ভালো লাগছে।
আর একদম বেশি কিছু দিইনি, গাজর দিয়ে ডিম দিয়েই করেছি সিম্পলভাবে। ভালো লাগছে তো?
দোকানের থেকেও ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
তো চলো দাদাভাই খাচ্ছে, আর এদিকে তো টিভি চলছে, অনেকদিন পরে খেতে খেতে টিভি দেখছি। তো দাদাভাইও খাচ্ছে, আর এই যে আমিও ভিডিও করতে করতে খাচ্ছি।
তো বন্ধুরা, আজকের রাতের এই যে ডিনারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমাদের মতন কি তোমরাও কি রাতে এইরকমই মাঝে সাঝে কি নুডলস খেয়ে থাকো, সেটাও কমেন্টে জানিও। আর কে কে নুডলস খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, ফেসবুক পেজটাকে Happyfamily কে এইভাবে পাশে থাকবে। আর YouTube channel Happyfamily subscribe করে দিও। আরও চলে আসবো অনেক রকম রেসিপি নিয়ে, অনেক রকম ভিডিও নিয়ে, ব্লগ নিয়ে। তো আজকের মতন গুড নাইট, টাটা।